বায়োমাস জ্বালানো তো। হ্যাপি নিউ ইয়ার ভাই। তোর জিনিস মারায়। আচ্ছা,
এটা সাপুরজির প্রজেক্ট। সাপুরজির প্রজেক্টে একটা বিষধর চন্দ্রবোড়া সাপ ঢুকেছে, সেটা আমরা ধরতে এসেছি। তো আগে যাব।
তারটা কিন্তু যাবে, কেবিলটা। কেবিলটা কিসের কেবিল আছে?
अरे सुनील दा, अरे माटी काटेंगे बोले ना, पहले माटी आगे वाला माटी काटेंगे तो अपने आप वो बाहर आ जाएगा ऊपर का।
ইট ফিট সব है। অনেক তলায় আছে গো। হ্যাঁ, ওই জঞ্জালটাকে টানতে হবে।
হালকা করে টেনে নাও, হালকা করে চাপবে না।
দাবাস না, দাবাস না, উপর থেকে নে।
এদিকে কিছু একটা আওয়াজ হচ্ছে, এখানটা কোনো একটা আওয়াজ হচ্ছে,
এই মাটি কাটো, মাটি কাটো, এই মাটিটা কাটো।
এইখানে কোথাও আছে, এইখানে।
এখানটা কোনো একটা আওয়াজ মনে হলো হচ্ছে, হাইড্রোলিকের।
এই যে এখানে আছে, এই দাঁড়াও।
বাবা কটা রে? একটাই আছে, একটাই আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে। গাড়ি নিয়ে যা।
এদিকটা কি টানতে বলবে? এদিকটা কি কিছু টানতে বলবে? ওপরটা, এই ওপরটা হালকা করে টানো।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। ওইটাকে, ওইটাকে টানো, ওইটাকে।
দাদা একটু ওখান থেকে সরে চলো তো।
একটাই মাল আছে তো দাদা, দেখবেন আপনার একটু সাবধানে। হ্যাঁ, দেখছো গাড়ি গায়ে শক্তি লাগাচ্ছে, হাত ওর হাতটা এরকম কাঁপছে, বুঝলেন? হাত গেলে তুমি তো দিচ্ছে শক্তি দেয়। এই এত মোটা মাল আছে বুঝলেন?
আস্তে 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 আস্তে।
না না ঠিক আছে, আস্তে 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 টানো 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 টানো, ওপর দিকে মারো।
উপর দিকে তোলো, উপর দিকে তোলো। দাঁড়া, ওইটাকে ওইটাকে রডটা দেখি, রডটা দেখি তুলে দাও, রডটা দিয়ে তুলে দাও।
দাদা আপনার হাতটা একটু সাবধান।
এই এটাকে ধরবো কিছু? এটাকে টানো, এটাকে টানো, এই মালটাকে, এইটা এইটা এইটা, একটু এদিকে এসো। এই ওপরে ওপরে তোলো, ওপরে তোলো এই মালটাকে, একটু এদিকে এদিকে টানো। হ্যাঁ এই মাল এবার নামাও, নামাও,
টানো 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 টানো।
চলো এবার টানো, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোলো।
সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও, এই সরিয়ে দাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, তুলে নাও, তুলে নাও।
লাগবে না, লাগবে না, লাগবে না।
আপনাদের কাছে একটা যে রড ছিল ওটা কোথায় গেল? আংটা
রডটা দাও না, ওই রডটা দিয়ে, রডটা, এই রডটা দাও। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। আমাকে দিন, আমাকে রডটা দিন, রডটা দিন।
আপনি ক্যামেরাটা ধরুন, ক্যামেরাটা আঙুলটা সরান, ক্যামেরা ওখানে আঙুলটা
এই নিন, এই নিন, এই নিন, ধরুন। এই বেরিয়ে যাচ্ছে।
এটা সে কবে থেকে দেখেছি, উৎপল দা, এই উজ্জ্বল দা, তুমি আর আমি। ওরে বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল দেখ,
সোজা, সোজা, সোজা।
বিউটিফুল দেখতে। এই কোথায় যাচ্ছে?
চলুন, এখানে চলুন, চলুন।
আরে একটু বাইরে রাখুন আগে, বাইরে রাখুন একটু, দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান।
দাদা আর দাঁড়ানো যাবে না।
এমনি বাইরে ছেড়ে দিন না একবার।
ঢোকা শুরু হলে বলবে। ওরে সালা,
এটা একটা মানে ইয়ে দেখিয়েছে, ট্রেলার দিয়েছে, ঠিক আছে? পিকচার আমি বাকি দেবো।
বি কেয়ারফুল দাদা।
না, এ নিয়ে জঙ্গলই ছেড়ে দেবো।
না।
না না, জঙ্গলে ওকে ওর জায়গায় ছাড়বে না।
এই যে ফোন করে দিল।
এই মিলন, একটু দাঁড়াও তোমার সঙ্গে।
সামনে আসো।
নমস্কার, আমি Sarpamitra Arindam. তো সাপুরজির এই প্রজেক্টে এর আগেও দুবার আমি সাপ রেস্কিউ করে গেছি। তা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মিলন গুহ।
মিলন গুহ, ইনি ফোন করেছিলেন। তো ওনাদের এই প্রজেক্ট এরিয়াতে একটা পূর্ণবয়স্ক বিশাল একদম বিষধর চন্দ্রবোড়া ঢুকেছিল। তো সেই প্রেক্ষিতে আমি এখানটায় আসি এবং চন্দ্রবোড়া সাপটাকে উদ্ধার করি। এবং আমি এবং আমাদের সংস্থা বন্ধুর হাতের পক্ষ থেকে এখানকার সমস্ত কর্মীবৃন্দকে এবং মিলনবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আজকের দিনটা হচ্ছে বছরের প্রথম দিন।
পিছন দিয়ে এসো।
তো এই বছরের প্রথম দিনে ওনারা এমন একটা সুন্দর কাজ করলেন যে প্রকৃতির একটা সুন্দর সম্পদ যা সবার কাছে ঘৃণিত, তো এমন একটি সম্পদকে তারা বাঁচাবার চিন্তা করেছেন, অন্য সবাই তো মারার চিন্তা করে। তো সেই জায়গা থেকে আমাদের সংস্থার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এনাদেরকে নতুন বছরের অভিনন্দন জানাই এবং সঙ্গে সঙ্গে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রত্যেককে বলবো যে এইভাবে যদি আপনাদের বাড়িতে, অফিসে, কারখানায় বা স্কুলে কোনোভাবে সাপ ঢুকে পড়ে, তাহলে পরে আমাদেরকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 9874079970। এছাড়াও যদি কারোকে সাপে কামড়ায়, আমাকে ফোন করার আগে বলবো সরাসরি সরকারি হসপিটালে যান। যারা গ্রামে থাকেন তাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্যকেন্দ্র যেগুলোতে বেড রয়েছে, রাত্রিবেলায় ডাক্তারবাবু থাকে, তো সেখানে চলে যাবেন। অবশ্যই সেখানে অ্যান্টিভেনাম পাওয়া যায়, আর সেখানে গিয়ে চিকিৎসা করবেন। মনে রাখবেন, সাপে কামড়ানোর 100 মিনিটের মধ্যে চিকিৎসাটা করতে হয়, তাই যত দ্রুত সম্ভব গিয়ে চিকিৎসাটা করবেন। আর সাপে কামড়ালে ওঝাগুনির নয়, শুধুমাত্র সরকারি হসপিটালেই চিকিৎসাটা হয়। নতুন বছরে আবারও একবার আপনাদের প্রত্যেককে প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি অরিন্দম চক্রবর্তী। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখো, যখন ঢোকাতে চাইছিলাম ঢুকছে, এখন বার করতে চাইছি ঢুকে পড়ছে।
হুম,
আবার এইদিকে টান মারছে।
এদিকে আসছে তো।